জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই এলাকায় যৌথ অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ। অভিযানে বিচ্ছিন্নতাবাদীদের সাথে বন্দুকযুদ্ধে ভারতের সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, গোয়েন্দা তথ্যে সেখানে বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি নিশ্চিত হয়ে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে এই এলাকায় অভিযান চালায়। অভিযানে জম্মু ও কাশ্মীরের উধামপুর জেলায় বাসন্তগড় এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে এক ভারতীয় সেনা নিহত হন। জম্মু অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তায় তারা জানায়, বিশেষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জম্মু ও কাশ্মীরের পুলিশের সঙ্গে যৌথভাবে উধমপুরের বাসন্তগড়ে অভিযান চালানো হয়। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের মুখোমুখি হওয়ার পর প্রচণ্ড গোলাগুলি শুরু হয়। সংঘর্ষের শুরুতেই এক জওয়ান গুরুতর আহত হন এবং চিকিৎসার সব চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত নিহত হন। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও সেখানে অভিযান চলছে এবং পুরো এলাকা ঘিরে তল্লাশি চালানো হচ্ছে। এর আগে মঙ্গলবার দুপুরে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.